আমাদের বাড়িতে সোমবার দিন সরস্বতী পুজো হবে। ঠাকুর মশাই সকাল ছটাতেই চলে আসবেন, তাই আমরা সবাই ভোরবেলায় উঠে গেছি। কাকুর মেয়েরাও সকাল সকাল আমাদের বাড়ি চলে এসেছে ফল কাটার জন্য। আমি বাদে বাড়ির সবার স্নান হয়ে গেছে, আর এদিকে দিদি সরস্বতীর থেকে কাপড়টা উঠিয়ে নিচ্ছে। শেষ পর্যন্ত আমিও স্নান করে চলে এলাম। আজ ভোর পাঁচটায় স্নান করলাম। গরম জলে স্নান করেছি, তবুও অনেক ঠান্ডা লাগছে। আর এদিকে বৌমনি ভোগের জন্য খিচুড়ি আর পনির রান্না করছে। বাড়ির সবাই পুজোর কাজে লেগে পড়েছে। এদিকে মাও পুজোর কাজে ব্যস্ত হয়ে গেছে। আজ মাকে পুরো বাড়িতে সিঁদুর আর আবির পরাতে হবে। বাড়িতে যতগুলো দরজা আছে সবগুলো দরজার চৌকাঠে এই সিঁদুর আর আবির পরাবে। মার প্রায় এক ঘন্টা লেগে যায় সিঁদুর পরাতে। পুজোর দিন আগেই সবাইকে সব কাজের দায়িত্ব দেওয়া হয়ে গেছে। সবাই নিজের নিজের কাজে লেগেও পড়েছে। আমার ওপর দায়িত্ব এসে পড়েছে বাড়ির পুজো করার। আমার পুজো করা শেষ, আর এদিকে ঠাকুরমশাই এসে হাজির হয়ে গেছেন। পুজোর কাজে যা যা লাগবে সব জোগাড় যন্ত্র আমাদের হয়ে গেছে। কিছুক্ষণের মধ্যেই পুজো শুরু হয়ে যাবে। এবারে আমার জন্মদিন পড়েছে সরস্বতী পুজোর দিন। জন্মদিনে এই চুড়িদারটা দিদি আমাকে উপহার দিয়েছে। আগের ভিডিওতে তোমাদেরকে এই দুটো যমজ বাচ্চাকে দেখিয়েছিলাম, আজ ওদের হাতে খড়ি হবে।
ঘই। ঠিক আছে, এদিকে বলো, এটা ডি।
বলো।
দেব্যৈ স্বাহা। ওম ঐং সরস্বতী দেব্যৈ স্বাহা। তৎসৎ অদ্য মাঘ মাসে শুক্লপক্ষে পঞ্চমং তীর্থ মকর রাশিস্থে ভাস্কর্যে তোমার নাম বলো। দাসী। ওম।
তিথি ছুটে যাওয়ার পর বাড়িতে যজ্ঞও করা হলো। আজকের ভিডিওটা যজ্ঞের সাথে সাথে সমাপ্ত করলাম। সকলে ভালো আর সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।